হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা আজকে স্টার্ট করেছে আমার ভাইজি। তো আমরা বউ ভাতে যাচ্ছি। তো আগের দিনে দেখেছিলাম বিয়ের দিনের ভিডিও, আজকে হচ্ছে বউ ভাতের ভিডিও। তো আমরা সেজে গুজে সবাই গাড়িতে বসে আছি। তো এখনও গাড়ি সব করে স্টার্ট করেনি, সব গাড়ি একসাথে হয়ে স্টার্ট করবে। তো সব গাড়িগুলো একসাথে হয়ে তারপর স্টার্ট দেবে। এবং আমরা, আমার দাদার মেয়ে বাইরে থেকে ভিউটা তোমাদেরকে একটু ভালো করে ভিডিওটা দেখিয়ে দিচ্ছে। তো গাড়ি আমাদের স্টার্টও দিয়ে দিয়েছে, সব যাচ্ছে আগে পিছিয়ে করে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আজকে হচ্ছে আমরা ছেলে পক্ষের বাড়িতে যাচ্ছি, মানে বউ ভাত। তো বাইরে রোদ আর গরম তো বুঝতেই পারছি, তো আর নতুন করে আমার কিছু বলার নেই। তোমরা জাস্ট ওয়েদারটা দেখেই বুঝতে পারছো বাইরের পরিস্থিতিটা কেমন। ভেতরে আমরা সব এসিতে বসে আছি, কিন্তু বাইরে বেরোলে যে কী যে হবে সেটাই ভাবতে পারিনি। তারপর ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমরা ছেলের বাড়িতে চলে এসেছি। এখানে দেখো একটা ডেকোরেশন করে বউকে বসানো হয়েছে এবং খুবই ভালো লাগছে ডেকোরেশনটা, তাই ভিডিওটা একটু করে নিলাম। তারপর আমরা রুমের ভেতর দিয়ে যাব, সেখানে গিয়ে আর ভিডিওটা করতে পারিনি। তারপর ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর ওখান থেকে ঘুরে আমরা চলে এসেছি, একটা হল ঘর ভাড়া করেছে খাওয়া দাওয়া করানোর জন্য, সেখানেই আমরা চলে এসেছি। আর সাইডে একটা রুম আছে, ওখানে গিয়ে আমরা বসবো। তো এখনও ভিড় আছে, একে একে মানে এক ব্যাচ করে উঠছে, তারপর আমরাও বসবো। এবং সেই কারণে আমরা এখানে ভিড় দেখে আমরা ওই রুমে চলে যাচ্ছি, যে ওখানে ওয়েট করে বসবো এবং গল্প করব সবার সাথে। এই হচ্ছে সেই রুমটা, মানে হল ঘরের সাথে এই রুমটাই প্রচুর ভিড় এবং এইখানে আমরা সবাই এসে বসে ওয়েট করছি একটু ঠান্ডা। তারপর আমরা সবাই এসে এখানে এবার গল্প করছি এবং একটু ভিডিওও করছি। তো রুমটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো বাইরের ওয়েদারের থেকে ভেতরে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, তাই এখানে সবাই এসে আমরা বসলাম। তারপর অনেকক্ষণ পর ক্যামেরাটা আমার দিয়ে ঘোরালাম। তো আমার মুখের অবস্থা দেখো, মেকআপ ঘেমে এক মানে কী অবস্থা, প্রত্যেকেরই খুব হাস মানে কষ্ট হয়েছে। তবে একটা বিয়েবাড়ি বলে কথা, যেতে তো হবেই। তারপর আর আমি ভিডিওটা করিনি। তারপর আমি গাড়িতে উঠে যাওয়ার পরে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমরা খাওয়া দাওয়া করে ওখানে দেখা করে আমরা গাড়িতে উঠে পড়েছি। উঠে এবার গাড়ি আমাদের স্টার্টও দিয়ে দিয়েছে। তো আমরা যেতে থাকছি, মানে সে আরামবাগ এসেছিলাম ঘোষপুরে বৌভাতে, আর বাড়ি ফিরছি আরামবাগে। তো গাড়ির মধ্যে এসি আছে, সবাই একটু বসতে মানে দি খুবই আরাম হচ্ছিলো। এই কারণেই বাইরে তো খুবই গরম, তাই ভেতরে একটু বসতে সবার একটু আরাম হচ্ছে। তার সাথে সাথে আমিও ভিডিওটা করে নিলাম।
আর এই সেই ভিউ আমি তোমার বারবার বললাম, এই ভিউ আমার খুব ভালো লাগে। তো ফ্রেন্ড, আমি আর ভিডিওটা বড় করব না, এখানেই ভিডিওটা স্টপ করে দেবো। তো আমরা এখনও যাচ্ছি গাড়ির মধ্যেই। তো আমার এই দুদিনের বিয়েবাড়ির ভিডিও কেমন হলো তোমরা একটু কমেন্টস করে জানিও। Tata, bye bye.